হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহুর ঘটনার দিকে তাকায় দেখুন। হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহু ছোটবেলায় তার চাচার কাছে বড় হয়েছে, লালিত পালিত হয়েছে। হঠাৎ করে যখন রসুলের মক্কা বিজয় হয়ে গেল, রসুলের ঈমানের বিজয় হয়ে গেল, এমত অবস্থায় হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহুর ঈমান আরো বৃদ্ধি পেয়ে গেল, তার সাহস আরো বেড়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহু তার চাচার কাছে গিয়ে ডাক দিয়ে বলেন, চাচা, আমি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান গ্রহণ করেছি। এই কথা শোনার পর হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জার চাচা ক্ষিপ্ত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। বলতেছে, ও আব্দুল্লাহ, তুমি কি জানো এর ভয়াবহতা কি হতে পারে? হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাকে কঠোর আওয়াজে বললেন, চাচা, যদি দুনিয়াও ত্যাগ করতে হয় আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান ত্যাগ করব না। আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহুর চাচা তাকে ক্ষিপ্ত হয়ে বললেন, তুমি কি জানো এর ভয়াবহতা কি হতে পারে, এর শাস্তি কি হতে পারে? আব্দুল্লাহ ইবনে উজ্জা চাচার মুখের উপরে বলে দিলেন, যদি দুনিয়াও ত্যাগ করতে হয় আমি এই ঈমানের উপর অবিচল থাকব, এরপরেও ঈমান ছেড়ে কখনো যাব না। হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জা চাচা তাকে ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ, তোমাকে ছোট থেকে এই পর্যন্ত যত সম্পদ দিয়েছি, যত কিছু দিয়েছি, তুমি সব কিছু এখনই আমার কাছে ফিরিয়ে দাও, তোমার কাছে আর কিচ্ছু রাখা যাবে না। এই কথা শোনার পর আব্দুল্লাহ ইবনে উজ্জা তার যত সম্পত্তি আছিল সব সম্পত্তি ওই তার চাচার কাছে ছুড়ে দিয়ে বললেন, আমি আর তোমাদের সাথে থাকতে চাই না, আমি ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলাম। পথিমধ্যে পথের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে উজ্জার চাচা তাকে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, তোমার গায়ে যে কাপড় আছে, তোমার শরীরে যে কাপড় আছে, লুঙ্গি আছে, তাও খুলে দিতে হবে। তোমার কাছে কোনো জিনিস, আমার দেওয়া কোনো জিনিস তোমার কাছে রাখা যাবে না। আব্দুল্লাহ ইবনে উজ্জা চোখের পানি ছেড়ে দিয়ে তার চাচাকে বলেন, চাচা, আমার গায়ে যে কাপড়টুকু আছে এতটুকু রাখতে দেন, আমি রসুলের দরবারে উপস্থিত হই। কিন্তু তার চাচার নির্দয় অবস্থা, তার চাচা এতটা শক্ত মনের অধিকারী, ওই আব্দুল্লাহ ইবনে উজ্জার চাচা তাকে তাও কাপড় রাখতে দিলেন না, কাপড়টা খুলে জমা নিয়ে নিলেন। তখন আব্দুল্লাহ ইবনে উজ্জা কাঁদতে কাঁদতে ক্রন্দন করা অবস্থায় তার মায়ের কাছে হাজির হলেন। মায়ের দরজার সামনে উপস্থিত হয়ে মাকে ডাক দিয়ে বলেন, মা, ঘরের মধ্যে যদি কোনো কাপড় থাকে আমার জন্য একটা কাপড় নিয়ে আসো। আমার চাচা তো ঈমান আনার কারণে আমার সব কিছু ছিনিয়ে নিয়েছে, ঘরের মধ্যে যদি কোনো কাপড় থাকে আমার জন্য কাপড় আনো, আমি রসুলের দরবারে উপস্থিত হব। ঘরের থেকে মা একটি কম্বল নিয়ে আসলো। কম্বল নিয়ে আসার পর আব্দুল্লাহ ইবনে উজ্জার কাছে দেওয়ার পর আব্দুল্লাহ ইবনে উজ্জা ওই কম্বলটিকে দুই টুকরো করে এক টুকরো নিচে পড়লেন, অপর টুকরো চাদর হিসেবে আব্দুল্লাহ ইবনে উজ্জা পরিধান করে রসুলের দরবারে উপস্থিত হয়ে গেলেন। রসুলের দরবারে উপস্থিত হওয়ার পর আব্দুল্লাহ ইবনে উজ্জা রসুলকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহর রসুল, ও আল্লাহর হাবিব, আমি তো আপনার প্রতি ঈমান আনার কারণে, আল্লাহ তাআলার প্রতি একত্ববাদের বিশ্বাস করার কারণে আমার চাচা আমাকে বের করে দিয়েছে, সম্পদ থেকে বঞ্চিত করে দিয়েছে। আমি আপনার দরবারে উপস্থিত হয়েছি, আপনি আমাকে কিছু একটা উপায় বের করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উজ্জাকে বলেন, ও আব্দুল্লাহ, তুমি মদিনায় বসো, আমি তোমার জন্য কাপড়ের ব্যবস্থা করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে গিয়ে নিজের দুইটি জুব্বা আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহুকে হাদিয়া দিয়া দিলেন। হাদিয়া দেওয়ার পর আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহু তখনও কাঁদতেছেন। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আব্দুল্লাহ, এখনো তুমি কিসের জন্য কান্না করতেছো? কিসের তোমার অভাব? আব্দুল্লাহ ইবনে উজ্জা রাদিয়াল্লাহু আনহু বলতেছে, আমি চাই আমি আল্লাহর রাস্তায় শহীদ হব, সবকিছু যেহেতু ছেড়ে দিয়েছি, আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে জীবনটাকেও আল্লাহর জন্য কুরবান করে দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই হাত তুলে দোয়া করলেন, আল্লাহ, আমি ওই আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হয়ে গেলাম, তুমিও আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হয়ে যাও, আর আব্দুল্লাহর রক্ত কাফেরদের জন্য হারাম করে দাও। এরপরে আব্দুল্লাহ ইবনে উজ্জা রসুলকে বললেন, আল্লাহ আল্লাহ রসুল, আমি তো শহীদ হতে চেয়েছিলাম, কিন্তু আপনি তো হারাম করার দোয়া করলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমার জন্য এমন দোয়া করেছি যে তুমি যদি বিছানায় পড়ো আক্রান্ত হয়েও যদি অসুস্থ হয়েও মারা যাও, আল্লাহর আল্লাহর তোমার প্রতি দয়া করে তোমার প্রতি ভালোবেসে শহীদ হলে যে সওয়াব দিত, শহীদ হলে যে মর্তবা দান করত, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে খালেস নিয়তে ঈমান আনার কারণে আর খালেস নিয়তে শহীদ হওয়ার নিয়ত করার কারণে তোমাকে সেই শহীদের মর্তবা দান করবেন। বলে সুবহানাল্লাহ।